উচ্চ মাধ্যমিকের নিয়মে বদল, সর্বভারতীয় পরীক্ষার মতো নিয়ম এবার উচ্চ মাধ্যমিকে। উত্তরপত্রে নিজের নাম লিখতে হবে না পড়ুয়াদের, নাম লিখলে তা সহজেই চিহ্নিত করা যায়, তাই এই বদল। স্বচ্ছতা আনতে কি কি করা হচ্ছে, এবার কোথায় কোথায় বদল হচ্ছে, কি করা হচ্ছে বিশদে জানবো। সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সায়ন্তন, নাম তো লেখা যাবে না, তাহলে কি হবে?
এবারে দেখো যে ওএমআর শিটে পরীক্ষা হবে, যে থার্ড সেমিস্টার এবং তার পাশাপাশি অন্যান্য যে সেমিস্টার গুলো হবে তাতে ওএমআর শিট রয়েছে। এই ওএমআর শিটে যদি নাম লিখতে হয় তাহলে 26টি ঘর রাখতে হবে, যার ফলে ওএমআর শিটের জায়গাটা অনেকটা ছোট হয়ে যাবে। এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তারা সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষা পদ্ধতিতে যেমন বদল এসছে, পাশাপাশি এই যে ওএমআর শিটে যেরকম পরীক্ষা হবে একেবারে সর্বভারতীয় ক্ষেত্রের যে নিয়ম সেই নিয়ম মেনে পরীক্ষা হবে। অর্থাৎ সর্বভারতীয় বড় পরীক্ষায় কিন্তু কোনো রকম নাম লেখার বিষয় নেই। অর্থাৎ এই পরীক্ষাটাও দেখা যাচ্ছে যে উত্তরপত্রে লিখতে হবে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং কোশ্চেন পত্র যেটা দেওয়া হবে তার সিরিয়াল নাম্বার, এই তিনটি জিনিস কিন্তু উল্লেখ করতে হবে। এবং একটি ওএমআর, প্রতীকী ওএমআর কিন্তু প্রকাশও করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। অন্যদিকে যে এই চতুর্থ এবং দ্বিতীয় এবং চতুর্থ এই দুটি সেমিস্টার নিয়েই কিন্তু এবারে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন হবে, যার ফলে এই দুটি সেমিস্টারের ক্ষেত্রেই উত্তরপত্রে নাম আর লিখতে হবে না এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই পরীক্ষা আমরা জানি যে শুরু হয়ে যাবে এবং ফেব্রুয়ারিতে হবে চতুর্থ সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এর পরের সেমিস্টার যারা দেবেন তারা কিন্তু নতুন উত্তরপত্র লিখবেন ওএমআর শিটে, তারা কিন্তু নাম আর লিখবেন না এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং যাতে কোনো পরীক্ষার্থীকে চিহ্নিত করা না যায় তার জন্যই কিন্তু এমন সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এটা ইতিহাসে প্রথম, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ইতিহাসে প্রথম, প্রায় 50 বছর পর এরকম নিয়ম আসলো, এই ধরনের নিয়ম এলো, এমনটাই কিন্তু শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হচ্ছে। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তারা মনে করছে এর ফলে কিন্তু স্বচ্ছতা হয়ে থাকবে।
কিন্তু সায়ন্তন, প্রয়োজন পড়লো কেন উচ্চ মাধ্যমিকের নিয়মে বদলের?
দেখো, আমরা জানি যে সেমিস্টার সিস্টেমে দিয়েছে, অর্থাৎ যে 4টে সেমিস্টারে পরীক্ষা এবং তার মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ এই দুটি সেমিস্টার নিয়ে কিন্তু একেবারে মূল উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন। সিবিএসসি বা আইসিএসসি ক্ষেত্রেও কিন্তু এই ধরনের পরীক্ষা পদ্ধতি কিন্তু সেমিস্টার পদ্ধতিতে হয়ে গিয়েছে, যার ফলে এই সর্বভারতীয় যে বোর্ডগুলো রয়েছে তাদের সঙ্গে সামঞ্জস্য রাখতেই আমরা জানি যে গত বছর থেকেই উচ্চ মাধ্যমিক তাদেরও পরীক্ষা পদ্ধতিতে বদল এসেছে।
হুম
এবং এই যে বদল, অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে কিন্তু এমসিকিউ টাইপের প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই সিবিএসসি বা অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে তাদের সঙ্গে সামঞ্জস্য রাখতেই যেভাবে পরীক্ষা পদ্ধতিতে বদল এসছে, নিয়মের ক্ষেত্রেও কিন্তু এই বদলটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ করেছে, যার ফলে এই উচ্চ মাধ্যমিক বা এই শিক্ষা সংসদের অধীনে যারা পড়াশোনা করবে তাদের ভবিষ্যতে যাতে সর্বভারতীয় ক্ষেত্রে তারা যখন জয়েন্ট দেবেন বা নিজের।
হুম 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 অসুবিধা না হয়। একদম, অনেক ধন্যবাদ সায়ন্তন। কথা বলছিলাম, সায়ন্তন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।